আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার নতুন একটি টিউটোরিয়ালের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে পারবেন। কারণ আমরা অনেক সময় মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করে থাকি, সেই ক্ষেত্রে আমরা যখন অ্যাপসগুলোতে ঢুকতে যাই তখন আমাদের কাছে অনেক সময় সাইন ইন করতে বলে, ঠিক আছে? তো আমরা অনেকেই না বোঝার কারণে ওটা সাইন ইন করে ফেলি, কিন্তু এতে আমাদের অ্যাকাউন্টটির মারাত্মক একটি ক্ষতির মুখে পড়তে পারে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে ধরনের অ্যাপসগুলো আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন, সেই ফোনগুলোতে অ্যাপসগুলো সেই অ্যাপসগুলোকে আপনারা যখন প্রয়োজন হবে না আনইনস্টল করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের সকল ইনফরমেশন ওই অ্যাপসের মধ্যে থেকে যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা টোটালি আপনার ফোন থেকে অ্যাপসটিকে সম্পূর্ণরূপে আনইনস্টল করে দিবেন। তো চলুন, আমি প্রথমে আপনাদের ফোনের আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে আসার পরে একটু নিয়ে স্ক্রল করে নিচে আসবেন, আসলে এখানে গুগল নামে একটি অপশন পাবেন, এটি সব মোবাইলে দেওয়া আছে। তো আমি গুগলে চলে গেলাম। গুগলে আসার পরে এখানে লেখা দেখবেন অল সার্ভিসেস, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস, এই অপশনটিতে ক্লিক করবেন। দেখুন, অপশনটিতে ক্লিক করার পরে এখানে লেখা আছে থার্ড পার্টি অ্যাপস, ঠিক আছে? তার মানে আমরা যে থার্ড পার্টির অ্যাপসগুলো আমাদের ফোনে ইনস্টল করেছিলাম সেগুলো এখানে শো করবে। আমার এখানে অলরেডি তিরিশটা অ্যাপস এই জিমেলের আন্ডারে খোলা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যেটি আমার প্রয়োজন নাই আমি সেটিকে কীভাবে আমার ফোন থেকে আনইনস্টল করে দিব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি মনে করেন এই অ্যাপসটিকে আমার প্রয়োজন নেই, আমি এটাকে আনইনস্টল করে দিব। তো সেক্ষেত্রে আপনি এই অ্যাপসটির এখানে একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো কাট পর ক্লিক করার পরে এখানে দেখবেন সি ডিটেলস, সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করার পরে এখানে আরেকটি অপশান আসবে stop using sign in with Google, এই অপশানটিতে ক্লিক করে দিবেন এবং এখানে কনফার্মে ক্লিক করবেন।
দেখুন এখানে অলরেডি আমার অ্যাপসটি আনইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা ঠিক এভাবে আপনাদের যেই অ্যাপসগুলো প্রয়োজন নাই সবগুলো একটু একটু করে এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। সেই ক্ষেত্রে আপনাদের জিমেলটি অক্ষত থাকবে। তো তো এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই ধরনের আরও interesting tips and tips tricks video নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।